নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি আমরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো মাম্মাম রয়েছে আমার সঙ্গে, দেখতেই পাচ্ছ। তো আজকে মাম্মাম আর আমি ব্লগ করব। আর প্রিয়ম আছে প্রিয়মের পাপার কাছে। তো মাম্মাম চলে এসেছি, আমরা বাইরে একটু বেরু বেরু করবো সবাই মিলে। তো দেখতে পাচ্ছ প্রিয়ম আর আমি বাইরে বেরিয়ে পড়েছি। আর এটা হলো আমার পাশের বাড়ির দিদুন, তো দাঁড়িয়ে রয়েছে।
কাকে বলছো? হ্যাঁ দেখো।
তো দিদুন পাশে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে মাম্মাম মাম্মামের বাবার কোলে চেপেছে, দেখতে পাচ্ছ। তো আমরা চলে এসেছি নদীর পাড়ে প্রিয়ম সোনাকে নিয়ে। তো তুমি কিছু বলো। এই যে ও হাত খেতে ব্যস্ত, এই যে হাত খেতে ব্যস্ত। তো ঠান্ডা বাতাস দিচ্ছে, বাতাসে দাঁড়িয়ে আছি আমি আর প্রিয়ম, দেখতেই পাচ্ছ। একটু আগেই বৃষ্টি হলো, হালকা হালকা বাতাস দিচ্ছে। তো প্রিয়ম বাবু এতক্ষণ কাঁদছিল বাইরে বেরোনোর জন্য, তো বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। প্রিয়ম চলে গেছে পাপার কোলে, দেখতেই পাচ্ছ খুব মজা পাচ্ছে। আর এই যে দিদুনগুলো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার প্রিয়ম বাবু এই যে বাবার কোলে চেপে গল্প করছে। কিছু বলো শোনা, কিছু বলো বাবু, কিছু বলো। মাম খেয়েছো? মাম খেয়েছো সোনা? মাম খেয়েছো? খেয়েছো মা? টুকি টুকি, তুমি কি দেখছো? একভাবে কি দেখছো সোনা? কিছু তো বলো। হাই করো, বলো হ্যালো বন্ধুরা।
এদিকে আয় না।
আর এই যে মাম্মাম দুষ্টু, এই যে আজকে দেখো দিদি ভাইয়ের ঘাড়ে চাপবে ভাই, দেখো। তো আমার ছেলে বিকাল হলেই ও ঘরে আর থাকতে ওর ভালো লাগে না। ওই যে কি আনন্দ পাচ্ছে। একটু হাসো, একটু হাসো দুষ্টু, একটু হাসো সোনা, একটু হাসো টুকি। এই যে দিদি ভাইয়ের কোলে ঘাড়ে চেপে বসে আছে, একটু হাসো, এই যে হাসো, একটু হাসো দুষ্টু, একটু হাসো, কিছু তো বলো, একটু কিছু তো বলো।
অন্য কর, অন্য কর।
তো দিদি ভাইয়ের কাছে একটু ভাই গিয়েছে, দেখছো দেখছো থাকছে না, তা জোর করে নেবে ওকে, আমাকে দাও আমাকে দাও করে, থাকতেই চাইছে না।
এদিক শর্ট ভিডিও করো, Short video.
তো দেখতে পাচ্ছ প্রিয়ম বাবু ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়েছে ও, খেলা করে করে ক্লান্ত হয়ে পড়েছে। তো আমার চা করে নিয়েছি, আমি চাটা খাবো। সোনা ক্লান্ত, বিকালে ঘুরু ঘুরু করে বেরু বেরু করে তো ঘুমিয়ে পড়েছে। খাইয়ে পরিষ্কার করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চা করে নিয়েছি, তোমার দাদা ভাই খেয়ে বেরিয়েছে কাজে, আর আমি খাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা দেখো। তো টাটা।